সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। বেলা 10টা বাজে আর আমরাও যাচ্ছি সুন্দরবনে বড়শি দিয়ে মাছ ধরতে।
নিচ্ছ
হয়েছে কাঁকড়া? হয়েছে? হয়নি?
গোটা চারেক হয়েছে, ছোট মাছ।
চারটে।
হ্যাঁ হ্যাঁ
হবে না এখন কাঁকড়া, কেন বলো তো? মিষ্টি খালের মিষ্টি জল ছেড়েছে না,
হ্যাঁ
মিষ্টি জল নামছে তো,
খালের জল ঢুকছে তো কাঁকড়া আসবে না,
হ্যাঁ, ওই জন্যে কাঁকড়ায় হচ্ছে না, কাঁকড়া
কাঁকড়া ঢুকবে না।
মিষ্টি জলে আসবে না, মিষ্টি জলে পড়ে না।
আসবে না। হ্যাঁ,
এখন হাওয়াটা না উঠলে হয় নাকি?
হ্যাঁ
হাওয়া উঠলে তো বিপদ।
কাঁকড়া মনে হয় উঠে গেছে, তখন খোঁজ পারলাই না বুঝলে।
এইখানে দেখো সেই ডাক পাখি ভর্তি,
হ্যাঁ এখন এইসব ঢুকে ভিতরে ভিতরে ঢুকে যাচ্ছে।
এর ভিতরে রয়েছে। সামনেই বিদ্যাধরী নদী, আর আমরা সেদিকে এগোচ্ছি। বসি ওখানেই ফেলা হবে। বিদ্যাধরী নদী, নদীর একদম মাঝখানে। এবার বসি ফেলার তোড়জোড় হচ্ছে।
বসে বেশি চর গলায় যাবে বুঝলে, আজকে বসে সব বেশি চর গলায় যাবে
হ্যাঁ, ওই দিক চলে যাবে না?
না, এই দিক থেকে ঘুরিয়ে ওই দিকে দেবো। আর কি না এখানে দেখ
হ্যাঁ হ্যাঁ, লেট কর না, লেট করলে তো ই হয়ে যাবে, উঠে যাবে। আর বাজার জায়গা নেই তো।
টান করা যাবে না বেশি, টান করা যাবে না।
হ্যাঁ, না না, টান করবা না, একদম একদম সাথে সাথে ছেড়ে দেবা।
কি হয়েছে বাঁধে রেখেছে
নৌকায় বসে অপেক্ষা করছিলাম আর তুমুল বৃষ্টি, কি অবস্থা, আধ ভেজা ভিজে গেছি সব।
মারাত্মক বসে
হেভি জোরে বর্ষা হচ্ছে। কতক্ষণ হবে?
ঠিক নেই, মেঘ তো করে আছে ভালো, এরকম আসছে না।
ওরে বাবা, অপেক্ষা শেষ, আমরা যাচ্ছি বসি টানতে, সঙ্গে থাকুন। বসির ছোল তো সামনে, কিন্তু বৃষ্টির ফোঁটা তো আবারও শুরু হলো। এবার কি ভিজে ভিজে? না না, দেরি আছে। আহ, প্রথম মাছ, মাছের তো জায়গাও করনি আজকে, কি ব্যাপার? চরভোলা। আচ্ছা, মাছ আর একটা আসছে। কি মাছ? চরগোদা। ওরে বাবা, আবারও মাছ।
তিনটে মাছ তিন রকম মাছ। ও পরবশী তো মাছ আছে দেখো নিচে, ওই যে দেখা যাচ্ছে চর ভোলা। আর কি চাই? সেই চরগোদার দিন আমাদের ফুরিয়ে গেছে। আবার যদি আসে ফিরে, সেদিন আর ফেরবে কিনা জানি না, তবে বৃষ্টি কিন্তু ফিরে এলো আবার। বসিতে মাছ রয়েছে, মাছ টানছে। এ না বড় কিছু আছে, টানছে যখন একটু বড় সড়ো হবে বোধহয়। গাগরা আবার। আগের দিন কোন সময় ভিডিও আমি বলেছিলাম ব্যাপক, হ্যাঁ একজন কমেন্ট করেছে ব্যাপক কি ভাষা, বাংলাদেশি ভাষা নাকি? আবার এখন বললাম তাগড়াই। তাগড়াই কি ভাষা? ওহো, ভিজে ভিজে মাছ ধরা। ঠিক আছে, তাহলে আছে বোধহয় কিছু একটা বড়। তোলো, হয় বড় চরগদা, তা না হলে পাঙাশ। এই যে সে বোতল এসে গেছে কাছাকাছি, কিন্তু গাগরা তো আবার উঠলো। মাছ উঠছে কিন্তু সাইজ বড় না। এ কি চরগদা? হ্যাঁ চরগদা। এই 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 জালতি ফেল করলো। এটা চরগদা মাছ, আগে একটা পড়েছিল সেটা আরো ছোট। বৃষ্টি কিন্তু আবারও হতে পারে, দেখো সে মেঘ কিন্তু এখনো রয়েছে সামনে, মেঘ পাস হয়নি। ও বাবা, কি গো, ওরে বাবা, দাবাদাবি তো করছে ভালোই। ও পরে বসিতে আছে একটা মাছ, এই ছাড়িয়ে গেছে নাকি? চরগদা। গাগরাগুলো একেবারে গুড়ি গুড়ি সাইজের। আবারও গাগরা। এই পরে বসিতে বড় আছে, দেখে ফেলেছি। মাছ উঠেছে কিন্তু এই বসিতে আছে বড় মাছ। হ্যাঁ আছে নিচে নাকি?
কাদা গায়ে
ছিল কাদার মধ্যে বোধ হয়। হ্যাঁ কি জানি গায়ে কেমন দাগ ফাগ রয়েছে একটু।
পান্টুক চালাইছিল।
এই আকাশে এই মেঘ না, এই মেঘের জন্য হঠাৎ করে হাওয়া ছাড়ছে জোরে, খুব জোর হাওয়া উঠে গেল, ঢেউ হচ্ছে আর সেইভাবে বসি টেনে আর এগোনো যাচ্ছে না। সামনে একটা মাছ আছে, বড় মাছ, চরগদা মাছ মনে হচ্ছে কয়েকটা হতো, কিন্তু যা সমস্যা হচ্ছে এবার টানতে। চরগদা মাছ একটু আগেও শান্ত ছিল না একদম, কেমন
ওই বর্ষাটা আইলে তো মনে হয় কিছুটা হতো, বুঝলেন?
ওই যে বর্ষা দূরে দেখা যাচ্ছে তো, এইবার সেই হাওয়া দেখাচ্ছে, ওই যেটা দেখাচ্ছে সেরকম হচ্ছে। আরো একটা মাছ সামনে দেখা যাচ্ছে, বড়শি টেনে এগোনোই তো মুশকিল এখন। মাছ তো টুকটাক হচ্ছিল, খারাপ না, কিন্তু যা পরিস্থিতি, বৃষ্টি, ঝোড়ো হাওয়া, একটু আগে শান্ত নদী একদম অশান্ত হয়ে গেল এবার। জানি না এখন কি হবে। আরো একটা মাছ, ভোলা ভোলা মাছ কিন্তু আজকে কমই উঠছে। ভোলা মাছ আছে বড়, টানছে দড়ি, দেখা যাচ্ছে পুরো। হ্যাঁ, সোন ট্যাংরা। অনেকদিন পর কিন্তু ট্যাংরা মাছ দেখা যাচ্ছে আজকে।
এই মরিস।
কি আছে? ভোলা মাছ। উফ, মাছ মোটামুটি হচ্ছে ভালো, তবে সাইজ সেইভাবে না, একটু মাছ দেখা যাচ্ছে আবার। ভোলা কাছির মধ্যে মাছ ভালো হবে। আর এইখানে দেখবো ভোলাগুলো সাইজ বড় হবে কিন্তু। ভোলা মাছ, কোটে ভোলা। তো দেখো এই মনে হয় খুব একটা সমস্যাই নেই। হ্যাঁ হ্যাঁ, আবারও ভোলা মাছ। বাহ, ভোলা, এই তো ভোলা শেষ। আচ্ছা, বসি শেষ হয়ে গেল। এই হচ্ছে মাছ। ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো পর্বে।